পুরো পৃথিবীটাকে রাজ করছে কারা জানেন যারা কোরআনকে নিয়ে গবেষণা করছেন কোরআন একটা মিরাকাল একটা মোজেজা কোরআন কোরআনের পৃথিবীর একমাত্র পঠিত কোরআন শব্দটা কার শব্দ থেকে আসে তার অর্থ হচ্ছে অধিক পঠিত এত বেশি পঠিত কোনো গ্রন্থ নেই কোরআন মানে আমাদের কাছে মনে হয় পনেরোশো বছর আগের কোরআন বর্তমানে কোরআনটা অ্যানালগ হয়ে গেছে কিনা মজা পাই না মজা না কারণ কি ধরেন একটা অঞ্চলে তারা কখনো ডাব দেখে নাই আপনি যদি বলেন ডাব খাবে নারিকেল খাবে নারিকেল বলে কেমন নারিকেল খুব মজা এখন আপনি হঠাৎ করে একটা নারিকেল আপনাকে দেওয়া হলো আপনি নারিকেল কামড়ানো শুরু করলেন কিন্তু আপনি তো শুনলেন নারিকেল নাকি অনেক মজা কিন্তু কোনো স্বাদ নাই কোনো মজা নেই কারণ কি জানেন আপনি নারিকেলের চামড়াটা খাওয়া শুরু করেছেন নারিকেলের ভিতরে যেটা আছে সেটি হচ্ছে কোরআন আমরা অনেকে অনেক তর্ক করি কি অর্থের নাম নাকি কোন শব্দের নাম করি না আমরা তেলোয়াত করলেই হবে নাকি তেলোয়াত ছাড়া অর্থ সহ বুঝে পড়তে হবে আমরা তর্ক করি না আচ্ছা আমাকে বলেন তো আমরা চোখের কারণে দেখি নাকি আলোর কারণে দেখি তো আলোর কারণে আলোর কারণ যদি দেখি আলো আছে বা চোখ নাই দেখবো দেখবো এবার বলবেন যে না চোখের কারণে চোখ আছে আলো নেই দেখবো দেখবো না তার মানে হ্যালো এবং চোখ দুটির কম্বিনেশনে আমরা কি দেখি তেমনি কোরআন শুধুমাত্র তেলোয়াতের নাম নয় কোরআন শুধুমাত্র অর্থের নামও নয় কোরআন অর্থ এবং তেলোয়াত দুটির নামে হচ্ছে আল কোরআন বুঝতে পেরেছেন কোরআন ধরুন আপনি একটা কাদের লোক আছে আপনি একটা কাদের লোক একটা লিস্ট ধরিয়ে দিলেন তোমাকে একটা লিস্ট দিলাম দাও এক কেজি আলু দুই কেজি চিনি তিন কেজি পেঁয়াজ নিয়ে আসো সে লিস্টটা নিলো লিস্টটা নিয়ে মুখস্থ করা শুরু করলো এক কেজি আলু দুই কেজি পেঁয়াজ এক কেজি আলু দুই কেজি পেঁয়াজ

প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা থিওরি বিজ্ঞানের প্রত্যেকটা থিওরি আমি যদি থিওরি বলতে যাই বললাম তিন দিন বললো কথা শেষ হবে না প্রত্যেকটা থিওরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে কোরআন থেকে প্রত্যেকটা থিওরি এই জন্য আপনাদেরকে বললো কোরআনটাকে লালন করতে হবে কোরআনটাকে ধারণ করতে হবে যারা যত বেশি কোরআনকে ধারণ করতে পারবেন তারা তারা সফল হবে এই জন্য আপনাদের প্রতি আমার মধ্যে আহ্বান থাকবে আপনারা কোরআনকে ধারণ করবেন কোরআনকে লালন করবেন পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ